এলাকায় ছিল এক অদ্ভুত কূপ লোকেরা যখন ওই গহীন অন্ধকার কূপ থেকে পানি তোলার জন্য কূপের মধ্যে রশিতে বাঁধা বালতি নামিয়ে দিত তখন ওই রশি ঠিকই থাকত কিন্তু বালতিটা কূপের মধ্যে উধাও হয়ে যেত এই আশ্চর্য ভূতরে কাণ্ড দেখে এলাকার সমস্ত লোকেরা বলা বলি করতে লাগলো যে নিশ্চিত এই কূপের মধ্যে জিন ভূত আছে এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা একত্রিত হয়ে দেশের বড় বড় কবিরাজদেরকে নিয়ে আসলো ওই কূপ থেকে জিন ভূত তাড়ানোর জন্য কিন্তু দুঃখের বিষয় কোনো কবিরাজি এই সমস্যার সমাধান করতে পারলেন না অবশেষে সেই এলাকার একজন দুঃসাহসী বালক বলে উঠল আমি এই কূপের ভেতরে নেমে দেখব এর মধ্যে আছে কি ছেলেটির এই কথা শুনে এলাকার সমস্ত লোকেরা অহতভম্ব হয়ে গেল সকলেই তাকে বলতে লাগলো ভাই এই কাজ করা তোমার মোটেও ঠিক হবে না এটা কিন্তু তোমার আত্মহত্যার স্বামী তখন সেই ছেলেটি বলল ইনশাল্লাহ আমার কিছুই হবে না তবে আমার একটা শর্ত হচ্ছে যেই রশিটা আমি মাঝাই বেঁধে এই কূপের মধ্যে নামবো ওই রশিটা তোমাদের সাথে আমার পিতাও যাতে ধরে রাখে এলাকাবাসী বলল এটা আবার কোনো শর্ত

কুপের অন্ধকার ভেদ করে উঠে আসা ছেলেটির কাঁধে থাকা বান্দরের চেহারা দেখে লোকজন চিৎকার চেচামেচি করে বলতে লাগলো আরে কুপের মধ্য থেকে ভূত উঠে আসছে রে সবাই পালা ভূতের কথা শুনে যে যার মতো এদিকে ওদিকে ছুটে পালিয়ে গেল কিন্তু ওই ছেলেটির পিতা রশি ছেড়ে কোথাও গেল না কারণ তার কলিজার টুকরা সন্তান যে ওই কুপের মধ্যে আছে এ কারণে সে তার সমস্ত শক্তিকে একত্রিত করে রশি টেনে একাই তার সন্তানকে কূপ থেকে বের করলো এরপর দেখা গেল তার ছেলে কূপের নি। থেকে কাঁধে করে একটি বান্দর নিয়ে এসেছে তখন সেই ছেলেটি তার পিতাকে বলল বাবা আমি জানি আমার বিপদে সবাই পালিয়ে গেলেও তুমি কিন্তু পালাবে না এজন্যই আমি শর্ত জুড়ে দিয়েছিলাম যে আমাকে টেনে তোলার রশিটা যাতে আমার পিতা ধরে রাখে প্রিয় ভাইরা এখান থেকে বোঝা যায় যে বিপদের মুহূর্তে সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যেতে পারে কিন্তু আপনার মা বাবা আপনাকে বিপদে রেখে কখনোই পালাবে না ইনশা